আমার কুমার দুই কুমারে চুরি করে গিলে। জামাই আমার শির খোলা না ডাকলে সে আসিবে জানি। জামাই আমার শির খোলা না ডাকলে সে আসিবে জানি। চাইবে না তো আসতে শুধু, চাইবে না তো আসতে শুধু আমার মেয়ে ওই পাষাণে। কুমার গণেশ তুমি আমি।
আজ জগদ্ধাত্রী মায়ের পুজো। চললাম, আমার বৌদি, আমার এক দিদি, আরেক গাড়িতে আছে আমার ছেলে, ছেলের বউ, আমার বোন, বোনের ছেলে। আমরা কয়েকজন মিলে যাব কালী মন্দিরে, উত্তরা দিয়াবাড়ির কাছে। একটা মন্দির আছে এখানে, সুন্দর মন্দির। এখানে সব পূজাই হয়। অনেকে হয়তো জানে, কুমিল্লার মানুষরা হয়তো সবাই জানে না এখানে। আমি যেহেতু কুমিল্লা জেলার মানুষ তাই বলছি। বিভিন্ন জেলার মানুষ হয়তো, কুমিল্লা না শুধু, বিভিন্ন জেলার মানুষ হয়তো জানে না। এখানে একটা খুব সুন্দর অনেক বড় জায়গা জুড়ে একটা মন্দির আছে। প্রতিটি হিন্দু ধর্মের যত ধর্মীয় অনুষ্ঠান সবগুলি পালিত এই মন্দিরে। এখানে এসেছিলেন প্রাক্তন সচিব, হিন্দু কল্যাণ ট্রাস্টের মহাসচিব শ্রী তপনকান্তি দাস। উনি খুব সুন্দর বক্তব্য রেখেছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান চলেছে। অনেকেই এখানে মায়ের ভক্তিমূলক গান গেয়েছেন। প্রসাদ বিতরণ হয়েছে, আমরাও প্রসাদ খেয়েছি। চললাম মন্দিরের পাশে মেট্রো রেলের পাশ ধরে যে রাস্তাটি চলে গেছে তার নিচ দিয়ে এখানে চন্দ্রপ্রভা প্রচুর ফুল ফুটেছে। চারিদিকে নার্সারি, বিশাল বিশাল নার্সারি, বিভিন্ন ধরনের গাছ এখানে পাওয়া যায়। তবে মেট্রো রেলের নিচের দৃশ্যটা ছিল অসাধারণ, হলুদ ফুল চন্দ্রপ্রভা ফুটে আছে। যাব মন্দিরে, পূজা দেখব, প্রসাদ গ্রহণ করব, তারপর বাকি ঘোরাঘুরি একটু করব, তারপর বাসায় চলে আসব। চলে যাচ্ছি মেট্রো রেলের প্রথম গেটে, দক্ষিণ যে গেট মেট্রো স্টেশন, সেটার গেটে পাশ দিয়ে বেঁকে একটি রাস্তা দিয়ে চলে যাচ্ছে মন্দিরের কাছে। পাশেই মন্দির। এখন ঢুকবো আমরা মন্দিরে। আমার এই দিদি এসেছেন।
সাথে মন্দির প্রবেশ করছি, রামকৃষ্ণ সেবাশ্রম মন্দির। আজকের পূজার আয়োজনটি মূলত আয়োজন করেছেন রামকৃষ্ণ মিশন, তাদের উদ্যোগে আজকের পূজাটি এই মন্দিরে হয়েছে। আমরা চলছি ভিতরে, মন্দিরে ঢুকছি। যেই দেখলাম মায়ের খুব সুন্দর ভক্তিমূলক গান হচ্ছে, পূজা চলছে, অনেক দর্শনার্থী এসেছে, বিশাল জায়গা জুড়ে প্যান্ডেল করা হয়েছে জগদ্ধাত্রী মায়ের পূজা। তারপর পুষ্পাঞ্জলি অর্পণ হয়েছে, পুষ্পাঞ্জলি অনেকেই দিয়েছেন যারা এসেছেন, অতিথিবৃন্দ যারা এসেছেন, বিশেষ বক্তব্য রেখেছেন ধর্ম সম্পর্কে, তারাও বক্তব্য দিয়েছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান চলেছে, সারাদিন ব্যাপী অনুষ্ঠান, রাতে অনুষ্ঠান চলবে। আমরা অবশ্য গিয়েছিলাম বেলা 10টায়, ছিলাম 3টা পর্যন্ত। এখন পুষ্পাঞ্জলি অর্পণ করা হবে, সবার হাতে ফুল বেলপাতা তুলে দেওয়া হচ্ছে। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি সবাই অর্পণ করেছেন মায়ের চরণে। বিশিষ্টজনদেরকে উত্তরীয় পরানো হয়েছে। খুব সুন্দর বক্তব্য রেখেছেন সচিব মহোদয়, যে হিন্দু কল্যাণ ট্রাস্টের মহাসচিব উনি তপনকান্তি দাস। পুষ্পাঞ্জলি অর্পণ শেষ, এখন উত্তরীয় প্রদান করা হচ্ছে বিশিষ্ট ব্যক্তিজনদেরকে। আমরা প্রসাদ নিয়েছি, প্রচণ্ড ভিড় ছিল, আমি সেখানে প্রসাদের যে ভিডিও ধারণ করতে পারিনি। খুব সুন্দর গান গাচ্ছিলেন উনি মায়ের।
আমরা তারপর মন্দিরে প্রসাদ নিয়ে চলে গেছি আমার এক ভঞ্জির বাসায়, দিয়াবাড়িতে। কম্পাউন্ড, বিশাল কম্পাউন্ডের ভিতরে বাসা। অবশ্য বাসার ভিতরে যাইনি, কম্পাউন্ডটা ঘিরে দেখে চলে এসেছি। খুবই সুন্দর জায়গা, খুব ভালো লেগেছিল ওর বাসা এরিয়াটা। বাসার এরিয়াটা খুবই সুন্দর। আসার সময় ওই ওর বাসার চারপাশ ঘুরে গাড়ি ঘুরিয়ে বাসায় চলে এসেছি। খুব সুন্দর উনি গান গেয়েছিলেন, মায়ের ভক্তিমূলক গান। আসার সময় গিয়েছিলাম দিয়াবাড়ি একটি কম্পাউন্ড এরিয়াতে। এখানে যেই পরিবারগুলি থাকে কম্পাউন্ড এরিয়াটি এত সুন্দর এরিয়া। এখানে আমার বোনের মেয়ের বাসা এই এরিয়াতে এখানেই আছে। দারুণ জায়গা, আমার এত ভালো লেগেছে এই এরিয়াতে গিয়ে। দিয়াবাড়িতে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এরিয়াতে আমরা চলে এসেছি বাসায়। আজকের ভিডিওটি এখানেই রাখবো, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচমিশালি জীবনের সাথেই থাকবে। বাই।